ছাগলকাণ্ড সহ দেশে যেসব দুর্নীতির অভিযোগ আসছে সরকার সেগুলোতে ছাড় দিচ্ছে না। মন্ত্রী এমপিদেরও দুর্নীতি দমন কমিশনে যেতে হচ্ছে, বলেছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক।
আমরা পাট বীজ
দুপুরে সচিবালয়ে এসব কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, পদ্মা সেতু নিয়েও অভিযোগ ছিল, সেটি ধামাচাপা দেয়া হয়নি।
বিষয়গুলি আমরা
দুই সচিবকে কারাগারেও যেতে হয়েছিল।
আদান প্রদান।
বিএনপি আমলে কোনো দুর্নীতির তদন্ত হয়নি বলেও অভিযোগ করেন তিনি। পাটমন্ত্রী জানান, দেশে প্রাথমিক পর্যায়ে রোজালা টি নামে পাট পাতার চা আবিষ্কার হয়েছে।
আজকের আলোচনার মধ্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, আসলে আজকে বস্ত্র পাট মন্ত্রণালয় যাদের নাম আসছে বা যাদের বিরুদ্ধে অভিযোগগুলি আসছে, সে অভিযোগগুলি কি ওভারলুক করছে কিনা সরকার, বা সরকারের তরফ থেকে সেগুলিকে ধামাচাপা দেওয়ার কোনো বিষয় আছে।
শিগগিরই এটি বাজারজাত করা হবে।
বর্তমান সরকার এর আগেও দেখবেন বহু এমপিকে দুদকের দরজায় দরজায় ঘুরতে হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।